পারছেন ইতিমধ্যে আমরা গাছগুলো আমাদের বাহন নসিমনে উঠিয়ে ফেলেছি। সুন্দরভাবে এটা সাজিয়ে আমরা শিক্ষা প্রতিষ্ঠান এবং যেখানে গাছগুলো নষ্ট হবে না সেখানে আমরা রোপণ করব। আমাদের সাথে আমাদের উদ্যোক্তা এবং আমাদের সম্পূর্ণ বৃক্ষরোপণ কর্মসূচির সাথে থাকবেন রইসুল স্যার। দেখুন বৃক্ষ আসতেইছে। আমরা প্রায় আজকে গাছ কয়টা আজকে আমরা বের হয়েছি, ইনশাল্লাহ খুব স্বল্প সময় এগুলো আমরা রোপণ করে দিতে পারবো। সাথে থাকবেন আপনারা।